আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Al Azhar Islamic. তো আজকে আমরা শিখব মিম সাকিনের আলোচনা। মিম সাকিনের কি আলোচনা আমরা বিস্তারিতভাবে জানার চেষ্টা করব মিম সাকিন সম্পর্কে। মিম সাকিন, মিমের উপর একটা কি আছে দেখছো? কি আছে? সুকুন আছে বা জজম আছে, যেটাকে কি বলে? মিম সাকিন বলে। জজমওয়ালা মিমকে কি বলে? মিম সাকিন বলে। মিম সাকিন কাকে বলে? জজমওয়ালা মিমকে কি বলে? মিম সাকিন বলে। মিম সাকিন কয় প্রকারে পড়া যায়? তিন প্রকারে পড়া যায়। মিম সাকিন কয় প্রকারে পড়া যায়? তিন প্রকারে পড়া যায়। মুখস্থ করার চেষ্টা করো। যেমন কি? ইকফা, ইদগাম, ইজহার। ইকফা, ইদগাম, ইজহার। তো আমি সবগুলো যদি তোমাদেরকে এক ক্লাসে শেখাতে যাই তাহলে তোমরা কি মনে রাখতে পারবে? মনে রাখতে পারবে না, ভালো বুঝতে পারবে না। এই জন্য আমরা জাস্ট আজকে কি শিখবো? ইকফায়ে শাফবি। কি শিখবো? ইকফায়ে শাফবি শিখবো। মিম সাকিনের পরে বা আসিলে কি আসিলে? খেয়াল করো, ইকফায়ে শাফবি কাকে বলে? মিম সাকিনের পরে কি আসিলে? বা আসিলে উক্ত মিম সাকিনকে ইকফার সহিত গুন্নাহ করিয়া পড়িতে হয়, ইহাকে কি বলে? ইকফায়ে শাফবি বলে। বুঝা গেছে? তাহলে ইকফায়ে শাফবি কাকে বলে তোমরা বলো তো দেখি। হ্যাঁ, মিম সাকিনের পরে বা আসিলে কি করতে হয়? উক্ত মিম সাকিনকে ইকফার সহিত গুন্নাহ করিয়া পড়িতে হয়, ইহাকে কি বলে? ইকফায়ে শাফবি বলে। ওকে, বুঝছো? এবারে দেখাল করো, আমি এখানে কিছু শব্দ লিখছি, বুঝছো? এখন এইগুলোর ভিতরে তোমাকে খুঁজে বের করতে হবে এখানে মিম সাকিনের ইকফা বা ইকফায়ে শাফবি কোনটা আছে। খেয়াল করো, রব্বুহুম বিঈমানিহিম, রব্বুহুম বিঈমানিহিম। এখানে এই শব্দটার ভিতরে ইকফায়ে শাফবি কোথায় আছে? আইন পেশ হুম কোন কায়দা? ইকফায়ে শাফবির কায়দা। কেন? হ্যাঁ, মিম সাকিনের পরে কি আসছে? ইকফায়ে শাফবির হরফ কি আসছে? বা আসছে। এক্সিলেন্ট। তাহলে আমরা বুঝলাম যে মিম সাকিনের পরে কি আসলে? বা আসলে কি করতে হবে? ইকফার সহিত গুন্নাহ করিয়া পড়িতে হবে। ইহাকে কি বলে? ইকফায়ে শাফবি বলে। ওকে, আমি যদি গুন্নাহ না করি কিভাবে পড়ি? রব্বুহুম বিঈমানিহিম, তাহলে কি হবে? কিভাবে পড়তে হবে? গুন্নাহ করে পড়তে হবে না? রব্বুহুম বিঈমানিহিম। তারপর খেয়াল করো, ইন্না রাব্বাহুম বিহিম, এই শব্দটার ভিতরে ইকফায়ে শাফবি কোথায় আছে? হামিম পেশ হুম, ইকফায়ে শাফবি, তাই না? কেন? মিম সাকিনের পরে কি আসছে? ইকফায়ে শাফবির হরফ কি আসছে? বা আসছে। কি হবে এটা? গুন্নার সহিত না গুন্নার ছাড়া? গুন্নার সহিত পড়তে হবে। কিভাবে পড়বো? ইন্না রাব্বাহুম বিহিম। বুঝা গেছে? তারপর খেয়াল করো, কুম বিইযনিল্লাহি, কুম বিইযনিল্লাহি, এই শব্দটার ভিতরে ইকফা শাফবির কোথায় আছে? মিম পেশ উম, কেন? মিম সাকিনের পরে কি আসছে? ইকফা শাফবির কি আসছে? বা আসছে। গুড, তাহলে বুঝতে পারছো, তাই না? তারপর খেয়াল করো, বিইযনিল্লাহি না বিইযনিল্লাহি, কি হবে? বিইযনিল্লাহি। কেন হবে লাহি? আল্লাহ শব্দ লামের ডাইনে কি আসছে? জবর আসছে, কি আসছে? জের আসছে। বুঝতে গেছে? কুম বিইযনিল্লাহি, একজন পরে কুম বিইযনিল্লাহি, গুন্না নেই, গুন্না করার প্রয়োজন নেই এখানে নাকি? গুন্না না করলে কি ইকফা শাফবির কায়দা হবে? হ্যাঁ, ওটা ইদা হয়ে যাবে। খেয়াল করো কি হবে? কুম বিইযনিল্লাহি। তারপর দেখো, ফাবাশশিরহুম বিআযাবিন, এই শব্দটার ভিতরে ইকফায়ে শাফবি কোথায় আছে? হাইম পেশ হুম, কেন? মিম সাকিনের পরে কি আসছে? ইকফায়ে শাফবির হরফ কি আসছে? বা আসছে। ওকে, এবারে খেয়াল করো, শিন রাজের শির, তাই না? এই শিন রাজের শির এর র পুরো না বারিক? বারিক। কেন বারিক? রাসের ডাইনে কি আসছে? জের আসছে। বুঝা গেছে? তাহলে আজকে আমরা শিখলাম কি? ইকফায়ে শাফবির কায়দা, তাই না? ইকফায়ে শাফবি ভেরি ইজি, আমি আশা করি এটা অনেক সহজ, তাই না? জাস্ট একটা হরফ, জাস্ট কি একটা হরফ, সেটা হচ্ছে কি বা। এইটা বুঝতে পারলে আর কোনো প্রবলেম নেই যে আমি যখন মিম সাকিনের পরে যখনই বা পাবো তখনই গুণনা করব। বোঝা গেছে? বোঝা গেছে মুজাহিদ? মিম সাকিনের পরে, মিম সাকিন সবাই তো চিনতে পারছো, সব পারছো না? মিম সাকিনের পরে আমি যখনই বা পাবো তখনই হবে ওটা ইকফায়ে শাফবি, তখনই আমরা ওটা কি করে পারবো? গুন্না করিয়া পড়বো। কিভাবে পড়বো? গুন্না করিয়া, গুন্নার সহিত পড়বো। বোঝা গেছে? আমরা আর একটু পরীক্ষা করবো। রব্বুহুম বিঈমানিহিম, হামজা নুন ইন কোন কায়দা? ওয়াজিব গুনাহ, তাই না? ওকে, হরকতের বামে নুনে বা মিমে তাসদীদ হইলে গুনাহ করিয়া পড়িতে হয়, ইহাকে ওয়াজিব গুনাহ বলে। তাহলে হামজা নুন ইন কোন গুনাহ? কোন গুনাহ? ওয়াজিব গুনাহ, তাই না? আমরা যে কোরআন শরীফের টোটাল যে কয় প্রকার গুনাহ আছে, 6 প্রকার গুনাহ, আমরা এরপর কি করব? এই 6 প্রকার গুনাহ সব শিখবো ইনশাআল্লাহ, বুঝছো? ইন্না রাব্বাহুম বিহিম কুম বিইযনিল্লাহি ফাবাশশিরহুম বিআযাবিন বিআযাবিন। তাহলে আমি আশা করি তোমরা কি মিম সাকিনের কায়দা সবাই ভালোভাবে বুঝছো কিনা? মিম সাকিনের কি ইকফা বা ইকফায়ে শাফাবি, তাই না? আমরা এরপর কি শিখবো? ঈদগাহ মিসলাইন শিখবো, আর কি শিখবো? ইজহার ও ইজহারে খাস। ওকে, আমাদের নেক্সট ক্লাসগুলোতে আমরা শিখবো ইনশাআল্লাহ। তো আশা করি সবাই ভালোভাবে বুঝতে পারছো কিনা? ওকে, সম্মানিত ভিউয়ার্স, আপনাদের উদ্দেশ্যে ক্লাসের শেষে একটা কথা বলি, আপনারা যারা সহি করে কোরআন তেলাওয়াত শিখতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা ক্লাসগুলোকে এমনভাবে ডিজাইন করছি, আপনি যদি রেগুলার আমাদের ক্লাসগুলো দেখেন তাহলে আপনি সহি করে কোরআন তেলাওয়াত শিখতে পারবেন ইনশাআল্লাহ। Thank you so much. আসসালামু আলাইকুম।